গত এক মাসের টানা বৃষ্টিতে একাধিকবার নোয়াখালী জেলার শহরের অধিকাংশ এলাকা পানিতে নিমজ্জিত হয়েছে। পানিতে ডুবে গেছে জেলার অনেক সরকারি দপ্তরও। সর্বশেষ গত এক সপ্তাহের টানা বৃষ্টিতে আবারও ডুবে গেছে পৌর এলাকা। জলাবদ্ধতা দেখা দিয়েছে শহরের বেশিরভাগ সড়ক ও বাসাবাড়ির আঙ্গিনায়। একই চিত্র দেখা দিয়েছে জেলার ৯টি উপজেলায়ও। ভেসে গেছে অধিকাংশ মাছের ঘের। এতে সাধারণ মানুষ সীমাহীন ভোগান্তিতে পড়েছেন। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে নোয়াখালীর ৯টি উপজেলার সদর, কবিরহাট, কোম্পানীগঞ্জ, বেগমগঞ্জ, সেনবাগ, সোনাইমুড়ি, চাটখিল, সুবর্ণচর ও হাতিয়ার বেশিরভাগ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এসব এলাকার অধিকাংশ সড়ক, বাড়িঘরে। আর এই জলাবদ্ধতার কারণেই বিপাকে পড়েছে জেলার কয়েক লাখ মানুষ। পানি নিষ্কাশন ও ড্রেনেজ ব্যবস্থা না থাকা এবং নোয়াখালী খাল ছাড়া বাকি লিঙ্কেজ খালগুলো পরিষ্কার না থাকা ও অবৈধ দখলের কারণে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হলেই দেখা দেয় জলাবদ্ধতা। বাসাবাড়িতে পানি প্রবেশ করে ব্যাহত হচ্ছে রান্নাবান্নার কাজ। প্রধান সড়ক ছাড়া বেশিরভাগ সড়ক পানিতে নিমজ্জিত হয়, ওইসব সড়কে কমে গেছে যান চলাচল। নোয়াখালী পৌর এলাকার জেলা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে জেলা জজ আদালতের আঙ্গিনা, রেড ক্রিসেন্ট সোসাইটি ভবন, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কার্যালয়, ডিবি অফিস, জেলা মৎস্য অফিস, নোয়াখালী প্রেস ক্লাব ভবনের নিচতলা জলমগ্ন হয়ে পড়েছে। পানির নিচে তলিয়ে গেছে অনেক সড়ক। পৌর এলাকার অধিকাংশ সড়ক ভাঙাচোরা হওয়ায় এবং পানির নিচে থাকায় সড়কে যান চলাচল করতে বেগ পেতে হচ্ছে। এছাড়া জেলা শহরের লক্ষ্মীনারায়ণপুর, হরিনারায়ণপুর, সোনাপুর, হাউজিং, মাইজদিবাজার, কৃষ্ণরামপুর, মাস্টারপাড়া, মধুপুর সহ বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় এসব এলাকার সব সড়ক বৃষ্টি পানিতে ডুবে গেছে। জলমগ্ন হয়েছে শহরের বেশিরভাগ বাসাবাড়ির আঙিনা। পানিতে প্লাবিত হয়েছে অনেক আধা পাকা বসতবাড়ি।
নোয়াখালীতে এর আগেও একটা বৃষ্টিতে প্রচুর জলাবদ্ধতা সৃষ্টি হয়েছিল, গত 2 দিনের বৃষ্টিতেও আবার জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা এখানে বিভিন্ন জায়গায় আমাদের একটা রিক্সাওয়ালার বাজার নামে একটা জায়গা আছে, সেখানে আজ থেকে 7-8 বছর আগে একটা বাঁধ দেওয়া হয়েছিল শহরকে রক্ষা করার জন্য, লবণাক্ত পানি যেন না ঢোকে। সেই বাঁধটিও আমরা লোকজন কাটার জন্য চিন্তা করি, সেটাও আমরা কাটার প্ল্যান করেছিলাম, কিন্তু সেটা কাটতে গেলে আবার অন্যরকম বিপর্যয় হবে, যার জন্য আমরা এই পানিকে বের করার জন্য বিভিন্ন ছোটো ছোটো পয়েন্টে অনেকগুলো ড্রেন ইতিমধ্যে আমাদের পানি উন্নয়ন বোর্ড, আমাদের উপজেলা নির্বাহী বিভিন্ন ছোটো ছোটো আকারে ড্রেন করে দিয়েছে পানিগুলো দ্রুত নেমে যাওয়ার জন্য। আর বৃষ্টি কন্টিনিউয়াস হচ্ছে, এটাও একটা কারণ। আমরা আশা করি যেহেতু পানি উন্নয়ন বোর্ড যত ছোটো ছোটো যতগুলো নালা আছে সবগুলো ইতিমধ্যে খুলে দিয়েছে, ছোটো ছোটো বিভিন্ন আমাদের মৎস্য দপ্তর বিভিন্ন ছোটো ছোটো জাল যেখানে ছিল সেই জালগুলো আমরা অপসারণ করার চেষ্টা করেছি, কালকে জালগুলো তুলে ফেলেছে। আমরা আসার চেষ্টা করতেছি, বাকি আল্লাহ ভরসা।
নোয়াখালীতে জলাবদ্ধতা দীর্ঘদিনের পুরনো সমস্যা উল্লেখ করে জেলা কর্মকর্তা জানান, বিভিন্ন সময়ে এ নিয়ে সংশ্লিষ্টদের সাথে একাধিকবার বৈঠক করা হয়েছে। অবৈধ স্থাপনা যেগুলো পানি চলাচলে বাধা তৈরি করে সেগুলো উচ্ছেদে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে। খালের উপর অবৈধ বাঁধ ও স্থাপনা উচ্ছেদে পানি উন্নয়ন বোর্ডকে নির্দেশ দেওয়া হয়েছে। বর্তমান পরিস্থিতিতে যা যা করা দরকার তা করতে প্রশাসন প্রস্তুত আছে।